Hello guys, welcome back to our channel Travel with Sajal. আমি এখন পৌঁছে গেছি বাঁকুড়ার কাটজুড়িডাঙ্গা, বাঁকুড়া কাটজুড়িডাঙ্গা সর্বজনীন দুর্গোৎসব মণ্ডপের ঠিক সামনে। এখানে দেখতে পাচ্ছি বাঁশের কাজ চলছে, বেতের কাজ চলছে, বাঁশ এবং বাটামের কাজ এখানে অলরেডি শুরু হয়ে গেছে। এবছরের এখানে থিম মাটির ঘরের মা।
ওগো আমার আগমনি আলো, ওগো আমার আগমনি আলো, জালো প্রদীপ
বাঁশের যে কাজ, পুরো বাঁশ দিয়ে মণ্ডপ তৈরি করা হচ্ছে, যে স্ট্রাকচার, মণ্ডপের যে স্ট্রাকচার বাঁশ দিয়ে বানানো হচ্ছে। আমি সামনে দেখছি এখানে বাঁশ রাখা আছে এবং বাঁশ দিয়ে যে স্ট্রাকচার তৈরি হচ্ছে এবং পুরো মণ্ডপের চারিদিকে বাঁশের কাজ। এবছরের এখানের যে মাটির ঘরের মা এবছরের থিম করেছে। তাহলে আর কিছুদিনের অপেক্ষা, তারপর আমরা দেখতে পাবো যে এখানের যে মণ্ডপ কী ধরনের করেছে এবং কত সুন্দর করেছে, সেটা আমরা দেখতে পাবো আর কিছুদিনের মধ্যেই।